বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তারপর যে সকল প্রার্থীর বয়স এক জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল রয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের গ্রেডটি হলো তেরো। এটিতে আপনাদের বয়স সীমা লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। তো এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে আপনার স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে আপনার তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটির বেতন স্কেলটি রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেডে ষোলো। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ উত্তীর্ণ অথবা C G P A two point five প্রাপ্ত এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার নির্ভুল টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় তিরিশ ও ইংরেজিতে চল্লিশ থাকিতে হইবে। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এটির গ্রেড হলো বিশ। এটাতে আপনি এসএসসি অথবা সমমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো এটির আবেদন প্রক্রিয়াটা আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তো এটির আবেদনটি শুরু হবে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে পারবেন বা আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আর অনলাইন আবেদনের ফর্মটি পূরণ করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো এক ও দুই নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং তিন নং ক্রমিকের পদের জন্য আপনার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। তবে সকল গ্রেডের অনগ্রসর প্রার্থীগণের জন্য আপনাদের ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। ফিটি কিভাবে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে এস এম এস প্রণালী নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে এই ছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদের নিয়োগ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।